আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি এসেছি আমার প্রিয় ওস্তাদের মাদ্রাসায়। আমি এই ভিডিওটা বানাচ্ছি তাদের জন্য যারা সন্তানদেরকে হাফেজ করতে চান এবং খুব ইচ্ছা যে আপনার সন্তান বড় হাফেজ হবে। বিশেষ করে যারা রাজশাহী থেকে বিলং করে তাদের ভিডিওটা খুবই কাজে দেবে ইনশাআল্লাহ। আমার জায়গা থেকে আমার হুজুর তিনি, আমি তাই ওনার কাছে পড়াশোনা করেছি, হিফজ কমপ্লিট করেছি এবং হুজুরের ব্যাপারে আমি শুধু এতটুকু অনেস্টলি কথা বলতে চাই, যে ছাত্রকে উনি পড়ান সে ছাত্র যদি ভালো হাফেজ না হয় এটা আমি বিশ্বাস করতে পারবো না। এটা আমার একটা অনেস্ট কথা এবং অনেস্ট রিভিউ আমি দিচ্ছি। তো আমাকে কম করে হলেও কয়েকশো কল তো আসে, কোথায় পড়াবো, কেমনে পড়াবো। অনেকে আমাদের মতো সন্তান গড়তে চান, আমি খুব বড় তা বলছি না, বাট অনেকের ইচ্ছা এটা, অনেকের ভিতরে এটা আছে। তো আমি সবাইকে বলবো যারা রাজশাহীতে সন্তানকে হাফেজ করতে চান, এখানে অনেক বেস্ট বেস্ট মাদ্রাসা আছে, বাট আমার জায়গা থেকে যেহেতু আমি ওস্তাদকে চিনি এবং আমি যখন ছোট্ট তখন থেকেই না আমি হুজুরকে চিনি, খুবই অসাধারণ তেলাওয়াত হুজুরের। এবং এখানে একটা স্পেশালিটি হচ্ছে এখানে শুধুমাত্র যে হেফজ পড়ানো হয়, it's exactly not like that. এখানে পাশাপাশি জেনারেল শিক্ষা দেওয়া হয়। আমার এখানে সব টিচাররাও আছেন, ইংলিশ, ম্যাথ, মানে ওভারঅল কোয়ালিফাইড। আপনি এখানে আসলে সন্তুষ্ট হবেন এবং এটা খুবই সুন্দর ওয়েল কোয়ালিফাইড জায়গা। স্পেসটাও খুবই সুন্দর, একদম মেইন রোডের পাশে, এ পাশে কোর্ট স্টেশন, এদিকে বাইপাস, এদিকে সব কিছু কাছাকাছি। ওভারঅল জায়গাটা খুবই সুন্দর এবং সব ছাত্ররা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আছে। এবং নিচেটা ফ্লোর আছে না হুজুর? নিচে আরেকটা ফ্লোর আছে না?
হুম, এখানে আবাসন খাট ব্যবস্থা করা।
এবং এবং দুইটা কোয়ালিটি আছে, মিডিয়ামও আছে এবং হাই ক্লাসও আছে। আমরা সবাই দেখাবো সব সব কিছু ইনশাআল্লাহ। বাকি এতটুকু বলবো যে যারা ভর্তি করাতে চান সন্তানকে, এটা আমি সাজেস্ট করতে পারি ফ্রম my heart, এটা আমি মন থেকে বলছি। তো যারা এখানে আসবেন আমার রেফারেন্সে, আমি হুজুরকে বলবো, হুজুর আপনি যদি আমার রেফারেন্সে কেউ আসে আপনি কতটুকু কনসিডার করতে পারবেন তাদের জন্য?
তোমার নামে যদি কেউ আসে তোমার রেফারেন্সে, তাহলে আমি সর্বোচ্চ করার চেষ্টা করব।
জি,
মানে হ্যাঁ, সর্বোচ্চ বলতে আমি এমন সর্বোচ্চ করব যেন সে খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
যতটুকু কম করা যায় খুশি হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসবেন আমাকে দেখে বা আমার এখান থেকে ভিডিও দেখে, তাদের জন্য অবশ্যই একটা অ্যামাউন্টের ছাড় থাকবে, সুযোগ থাকবে, সুবিধা থাকবে এবং পাশাপাশি আপনার সন্তানকে অনেক টেক কেয়ার করা হবে বলে আমি আশা রাখছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আমরা এই মুহূর্তে মাদ্রাসার মানে যে পরিবেশ, কত সুন্দর আপনার পরিবেশ আপনি পাবেন আমি দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন আছি মেবি থার্ড ফ্লোরে, তাই না? এটা থার্ড ফ্লোর না? আমরা সেকেন্ড ফ্লোরে যাব। আমরা এখন আছি মাদ্রাসার সেকেন্ড ফ্লোরে। আপনারা দেখলে অবাক হবেন যেখানে প্রত্যেকটা ছাত্রের জন্য ইন্ডিভিজুয়াল বেড আছে, ওয়ার্ড্রোব আছে। এ দেখেন সব খাট, এখানে সবগুলো খাট রাখা আছে। সত্যি এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা যখন পড়াশোনা করতাম এরকম খাট তখন ছিল না, আমরা টাইলসেই শুতাম অথবা কোনো কার্পেট কিংবা আমাদের খাতা নিয়ে আমরা শুতাম, কিন্তু এখন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন অনেক খাট এখানে আছে। এখানে মোটামুটি কয়টা খাট আছে হুজুর? কতজন ছাত্রের জায়গা আছে এখানে?
সাতচল্লিশটা।
সাতচল্লিশ জনের জায়গা আছে এখানে। এখানে আসলে দুইটা অপরচুনিটি আছে, একটা হচ্ছে আপনি খাটেও চাইলে থাকতে পারেন অথবা উপরে ফ্লোরে থাকার ব্যবস্থাও আছে, মানে যেটা আপনার কোলায় আর কি শেষে আপনি থাকবেন। তবে এই জায়গাটার পরিবেশ খুবই সুন্দর এবং বলতে গেলে একটা হিউজ স্পেস এখানে আছে, যেখানে যে কোনো বাবু হোক, মোটামুটি বয়স আট নয় দশ, কমফোর্টেবলি সেখানে ঘুমাতে পারবে, কোনো পেইন হবে না, কোনো সমস্যা এখানে নেই ইনশাআল্লাহ। আচ্ছা হুজুর, এখন মানে বাচ্চাদের খাবারের মানটা কেমন, প্রতিদিন খাবার আসলে কেমন কোয়ালিটি থাকে এখানে?
আলহামদুলিল্লাহ, প্রতিদিনই গোস, মাছ, ডিম থাকে। সপ্তাহে একদিন বিরিয়ানি এবং গরুর গোস্ত, মুরগি, মাছ, ডিম প্রতিদিন কন্টিনিউ থাকে।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খুবই ভালো, কারণ আমরা যারা পড়াশোনা করেছি মাদ্রাসায়, আমাদের সময় আমি খুব খেয়াল করেছি খাবার খারাপ হলে মনটা খুবই খারাপ লাগতো এবং খেতে পারতাম না, এরকম অনেক সময় হয়েছে আমার সাথে। তো এটা কমপ্লেইন করছি না, বাট এটা বলছি যে এখনকার বাচ্চারা ভালো খাবার চায়, ভালো খাবার তারা পেলে তাদের মন ভালো থাকে, তারা পড়তে চায়, তাদের মানে মন মাইন্ড ফ্রেশ থাকে। সেই হিসাবে খাবারের মানটা খুবই ভালো, প্রত্যেক দিন গোস্ত, মাছ, ডিম থাকেই, এটা খুবই ভালো লাগলো শুনে। তো যারা খাবার ভালো খেয়ে অভ্যস্ত তারা এখানে থাকলে টিকতে পারবে ইনশাআল্লাহ তাআলা।
নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ আমাদের চালু আছে। আর মাদ্রাসা বোর্ড ফোর থেকে ক্লাস এইট পর্যন্ত আছে। হিফজের পাশাপাশি ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্নিং ক্লাস নিয়মিত হয় আমাদের।
আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার একটা স্পেশালিটি হচ্ছে যে যত প্রতিযোগিতা হয়, হোফাজে কোরআন বলেন যতগুলো আছে সব জায়গায় তারা অ্যাটেন্ড করে, এবং এই মাদ্রাসার ছাত্রদের রূপপদক বলেন, স্বর্ণপদক বলেন, বাংলা ভিশন বলেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বড় বড় অ্যাচিভমেন্ট এই মাদ্রাসার আছে। এবং অনেকের ইচ্ছা থাকে বাবা মায়ের যে আমার ছেলে বড় হাফেজ হবে, বড় জায়গায় কম্পিটিশন করবে, পজিশন এক হবে, দুই হবে, তিন হবে। তো এখানে কিন্তু এই বিষয়টা আপনি পাবেন। টেলিভিশন বলেন, বিভিন্ন কম্পিটিশন বলেন, সব জায়গায় তারা অ্যাটেন্ড করে এবং সেভাবে ট্রেন করানো হয় তারা যেন সেখানে গিয়ে ভালো একটা রেজাল্ট গেইন করতে পারে। এটা একটা বড় ফ্যাসিলিটি যেটা সব জায়গায় আপনি পাবেন না, যেটা এখানে অ্যাভেলেবেল। এবং আমার হুজুর এবার আমি এতটুকু বলবো, তার তেলাওয়াতের মান এত সুন্দর যে যে কোনো ছাত্র তেলাওয়াত যদি ফলো করতে পারে, সে যে কোনো জায়গায় গিয়ে একটা ভালো ফলাফল আনতে সক্ষম হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আছি এখন এই মুহূর্তে মাদ্রাসার অফিস রুমে। অ্যাজ you can see যে এখানে অনেকগুলো অ্যাচিভমেন্ট রাখা আছে, যে মাদ্রাসার ছাত্রগুলো কেরাত প্রতিযোগিতা বলেন, হেফজ প্রতিযোগিতা বলেন, মাশাআল্লাহ, এবং বিশেষ করে সঙ্গীতও এখানে পুরস্কার রাখা আছে। First position, second position, third পজিশনে যেখানে দেখা যাচ্ছেন যে লেখাই আছে এখানে প্রথম স্থান অধিকার করেছে, এবং এটা এই মাদ্রাসা থেকে এটা অ্যাচিভমেন্ট আসছে আলহামদুলিল্লাহ। রৌপ্য পদক, স্বর্ণ পদক, এবং খুব এটা খুব ভালো লাগে যে কম্পিটিশন চলছে এবং তারা খুব ভালো একটা রেজাল্ট গেইন করতে পারছে। তো এটা আপনার বাচ্চাদের খুব বেশি মোটিভেট করবে অ্যাক্টিভ থাকতে, এনার্জেটিক থাকতে, তেলাওয়াত করতে। সো এই হচ্ছে এই মাদ্রাসার অ্যাচিভমেন্ট, এখানে সব কিছু দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এটা বাচ্চাদের জন্য খুব বেশি মোটিভেশন হয়ে কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আছি এখন মাদ্রাসার বলতে গেলে গ্যারেজ এইটা, বাট এখানে একটা ব্যাপার হচ্ছে যে যারা বাবুর সঙ্গে দেখা করতে আসবে তাদের জন্য একটা ওয়েটিং রুম আছে, এখানে আপনারা ওয়েট করতে পারবেন বাবুর জন্য, এবং খুবই কমফোর্টেবল প্লেস, চেয়ার দেওয়া আছে, চতুর্পাশে ঘেরা আছে, বিশেষ করে মায়েদের জন্য যারা পর্দা করেন, এখানে বসে বাচ্চার সঙ্গে সময় কাটানো, কথা বলা, আড্ডা দেওয়া, কিছু খাওয়ানো, this is really amazingly appreciated. খুবই ভালো লাগছে আমার জায়গাটা। সো এটা একটা বেস্ট সেফ প্লেস মাদ্রাসার নিচে, প্রত্যেকটা বাবা মা যারা আসবে তারা এখানে মিট করতে পারবে, কথা বলতে পারবে এবং খুবই সুন্দর একটা জায়গা আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ তামিম আহমেদ ইবনে সাদ।
মাশাআল্লাহ। তুমি কি পড়ো এখন? নাজনা পড়ছো না হেফজ পড়ছো?
হিফজ।
কয় পারা হয়েছে তোমার?
তেইশ পারা।
তেইশ পারা হয়ে গেছে?
জি।
I am just surprised, তার তেইশ পারা অলরেডি ডান, চব্বিশ পারা চলতেছে তোমার।
চব্বিশ পারা
জি।
আর কয়েক পৃষ্ঠা আছে।
মাশাআল্লাহ, মানে ও জাস্ট ছয় পারা পড়ে ফেললেই he will become the Hafiz of Quran. মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। বলো তো তুমি এখানে তোমার ভালো লাগে থাকতে?
জি।
তোমার সাথে হুজুরটা ভালো ভালো ব্যবহার করে?
জি।
সবাই ভালোবাসে?
জি।
এখানে খুব বেশি মারা হয়?
জি না।
মারামারির দিন কিন্তু এখন নেই, এটা আলহামদুলিল্লাহ এখন সেফ, আপনারা কোনো রকম কোনো ঝামেলা নেই। আমি শুধু এতটুকু বলবো, আপনারা বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন। এবং এখানে সব মাশাআল্লাহ বাবু বারো বছর, তেরো বছর, পনেরো বছর সব মিলে এখানে আছে। কেউ হেফজ পড়ছে, কেউ নাজরানাতে আছে, কেউ হাফেজ হয়ে যাবে, খুবই কাছাকাছি আছে। মাশাআল্লাহ, it's really beautiful মাশাআল্লাহ। ধরো এটা হাতে নাও।
এই বাবু এই বাবু তিন বছর ধরে আমার সাথে যোগাযোগ রাখে, ওর আব্বা আম্মা, যে আমি আসিফ হুজুরের মতো করতে চাই আমার ছেলেটাকে।
আর আব্বা আম্মা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম যেন কি বললা?
মোহাম্মদ আব্দুল্লাহ তাউস।
মাশাআল্লাহ। ওর বাবা মায়ের স্বপ্ন আসিফ হুজুরের মতো হবে, আমি চাই ও আমার মতন, আমার চেয়ে আরো অনেক বড় কিছু হবে। তুমি এখন কি করছো? তুমি কি পড়ছো? নাজরানা পড়ছো?
আমপাড়া।
আমপাড়া পড়ছো? তোমার কয়টা সূরা মুখস্থ হয়েছে?
দুটা।
দুটো সূরা মুখস্থ হয়েছে, মানে is trying best. আশা করছি অনেক বড় হবে। এখন একটা কথা আছে যে কাঁচা না নোয়ালে বাস, পাকলে করে টাস টাস। ওর এখন যে অবস্থা, ওকে যে মানুষ করা হবে সে অনেক বড় কিছু হবে। এবং আমার বিশ্বাস যে সে আসিফ হুজুর না, আজহারি হুজুর না, অনেক অনেক বড় কিছু হবে একদিন। ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে। এটা হচ্ছে আমার হুজুরের বাবু। বাবুর নাম কি? আতো, তুমি আমার কাছে আতো।
ফাউজিয়া।
ফাউজিয়া, মাশাআল্লাহ, তো খুবই লক্ষ্মী, কান্নাকাটি করে না, লুকিং কিউট মাশাআল্লাহ। আমি কিন্তু কখনো মাদ্রাসা নিয়ে রিভিউ করি নাই, this is the first time যে আমি রিভিউ মেক করলাম। আর সবাইকে বলবো, আপনারা যারা রাজশাহীতে ভর্তি করাতে চান, this is the best Madrasa that I can suggest for you. আপনারা আসবেন, ভর্তি করাবেন। এবং আমার জায়গা থেকে তো আমি খুব বেশি বলতে পারবো না, আমি জাস্ট এতটুকু বলবো যে আপনি একটা ছাড় পাবেন, একটা ভালোবাসা পাবেন, একটা কি বলবো আপনারা আদর যত্ন পাবেন। তো যারা চান আসতে পারেন ইনশাআল্লাহ। আমার পরিচয় দিবেন হুজুরকে যে আমরা আসিফ হুজুর ভিডিও দেখে আসছি, অবশ্যই হুজুর ছাড় দিবেন, ভালোবাসা দিবেন। এভরিওয়ান, এখন আমরা আছি ঠিক মাদ্রাসার ফ্রন্ট গেটের সামনে। এটা হচ্ছে মাদ্রাসার এন্ট্রি গেট এবং খুবই সিকিউরড, খুবই সেফ। বাচ্চাদের বের হওয়ার সম্ভাবনা খুব বেশি নেই আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর করে এটাকে মানে সিকিউর করা হয়েছে। তো এই হচ্ছে মাদ্রাসার location, as you can see, যেখানে লেখাই আছে সব কিছু, ফাইযুল কুরআন মাদরাসা, হিফজ মাদ্রাসা। একদম বামে হচ্ছে কোর্ট স্টেশন, ডানে হচ্ছে একদম বাইপাস রোড চলে গেল, একদম লিল হলের মোড়ের সাথে অ্যাটাচড। সো পাশাপাশি এইটা, যারা আসবেন এই হচ্ছে লোকেশন, আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।